বুধবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ছেচল্লিশতম কৃষি মহকুমা তত্ত্বাবধায়কের অফিসের আনুষ্ঠানিক উদ্বোধন হল। রাজধানী আগরতলার পার্শ্ববর্তী ওল্ড আগরতলায় নবগঠিত কৃষি তত্ত্বাবধায়কের অফিসের আনুষ্ঠানিক উদ্বোধনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী, কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের অধিকর্তা ডক্টর শরদিন্দু দাস সহ অন্যান্য জনপ্রতিনিধি এবং আধিকারিকেরা। ফলক উন্মোচন এবং ফিতে কেটে অফিসের আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপস্থিত অতিথিরা। পাশাপাশি কৃষকদের মধ্যে কৃষি সরঞ্জামও বিতরণ করা হয়। সেই সঙ্গে স্থানীয় কৃষকদের উৎপাদিত বিভিন্ন ধরনের কৃষিজাত সামগ্রীর প্রদর্শনী হয়। এই প্রদর্শনী ঘুরে দেখেন মন্ত্রীসহ অন্যান্য আধিকারিকেরা। নতুন এই কৃষি অফিসের কৃষি তত্ত্বাবধায়কের দায়িত্বে রয়েছেন ডক্টর রাজশ্রী চক্রবর্তী। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ বলেন, রাজ্যে আটান্নটি ব্লক রয়েছে, এর মধ্যে ছেচল্লিশটি ব্লকে কৃষি তত্ত্বাবধায়কের অফিস চালু করা হয়েছে। ধীরে ধীরে রাজ্যে সবকটি ব্লকে কৃষি তত্ত্বাবধায়কের অফিস চালু করার পরিকল্পনা রয়েছে বলেও জানান মন্ত্রী।
পরিকল্পনা, আপনারা এমন একজন বিধায়ক পেয়েছেন, আপনাদের এখানে অনেক আগে আগেও একজন বিধায়ক ছিল, আজকে আমার সাথে দেখা হয়েছে একটা প্রোগ্রামে। আপনারা ভাগ্যবান, রতনদার মতো একজন বিধায়ক এই এলাকায় পেয়েছে, যিনি সজ্জন ব্যক্তিত্ব এবং এ রাজ্যের শ্রদ্ধেয় ব্যক্তি। খুব কম এলাকার ভাগ্যে জুটে এই ধরনের বিধায়ক। সুতরাং আমি অনুরোধ করব সবাই মিলে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা যেমন বানবেন, এক খয়েরপুর শ্রেষ্ঠ খয়েরপুর হতে হবে। সোজা কথা, কম্পিটিশন থাকতে হবে কার সাথে? মোহনপুরের সাথে।
C N E T V, channel for news and entertainment.